কালকে বলতে না বলতে এই কথাটা খেটে গেল যে rimi ওখানে সংসার করতে পারবে না। ফাইনালি আমার কথা শেষ, এই মিটে গেল তো। কেন কোনো মেয়ে এত কিছু মেনে নিতে পারে না, একটা মানুষ এত কিছু পারে না, বিশেষ করে বাচ্চা মেয়ে তার মধ্যে। সত্যি কথা বলতে হয়তো অল্প বয়সে পেকে গেছে, কিন্তু বুদ্ধি তো আর হয়নি। আর সত্যি কথা বলতে কি, একটা ছেলে যেমন একটা মেয়ের একটা দোষে সংসার করতে তার কষ্ট হয়ে যায়, হাঁপিয়ে ওঠে, আর সেই দোষটা সারাটা জীবন তাকে বয়ে নিয়ে ঘুরে বেড়াতে হয়। কোনো মেয়ের একটা দোষ করলে তাকে মরার আগে অবধি সেই দোষের দোষী হিসেবে সাব্যস্ত করে তাকে কষ্ট দেওয়া হয়। আর একটা মেয়ে কি করে এতগুলো একটা ছেলের দোষ বেরোনোর পরে কি করে সে মেনে নিয়ে সামনের দিকে চলে যাবে, এগোবে আর কি। তো বিশ্বাস করো, আজকে যে rimi চলে আসছে বা চলে আসার পরিকল্পনা করেছে, তো যে কারণেই আসুক, বিশেষ বড় কারণ হচ্ছে যে তাকে মেন্টালি টর্চার করা হচ্ছে। মেন্টালি টর্চার করা হচ্ছে, করাই স্বাভাবিক, আমরাও দেখেছি। আমি এরপরেও একটা লাইভ করব, লাইভে আমি সমস্ত ডিটেলস বলবো যে কেন কিসের জন্যে ওকে মানে ও আসতে বাধ্য হচ্ছে বা ওকে না রাখার একটা পরিকল্পনা। কেননা আমরা ওপেন লাইভে মানে ওদের কোনো কিছু কিন্তু আমাদের জানা বাকি নেই। তাই জন্যে আমার মনে হয়, ব্যক্তিগতভাবে মনে হয় যে এত কিছুর পরেও ওই মেয়েটাকে ঘরে রাখবে না। আর ওদের যখন মানে কি বলবো, ওদের ইন্টেনশন তো ভিউজ নিয়ে, সাবস্ক্রাইবার নিয়ে, সেই চ্যানেল যখন নেই তখন রিমির আর কি প্রয়োজন আছে? আমরা জানি যে রিমির ভিডিও করবে না বলে তাই নিয়ে একটা অশান্তি, রিমির খোরপোশ, আমি ভাবতে পারি না, লজ্জার ব্যাপার। আজকে 2024-এ দাঁড়িয়ে আমি জানি মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো খুব দরকার, কিন্তু যে মেয়েটা একটা প্ল্যাটফর্মে আছে সেই মেয়েটারও লোকের কাছে খাওয়া দাওয়া নিয়ে খোঁটা শুনতে হয়, তার মানে খরচা বেয়ার করার জন্যে তার মানে তাকে কথা শুনতে হয়, মানে ওর পেছনে অনেক খরচা হয়ে যাচ্ছে, হ্যাঁ না? মানে সত্যি খুব কষ্টকর। এইসব ছেলের কাছে কোনো মেয়ে থাকতে পারে যার মানে সারাক্ষণ তার চরিত্রের নিয়ে কথা বলা, যে এতটা দোষ করে বসে আছে, এতটা দোষী সে, তার হোল ফ্যামিলিটাই পুরো দোষী। সেই জায়গায় দাঁড়িয়ে কি করে সে একটা অন্যের মেয়েকে এরকম করে মানে কথা বলে, বাপ মা তুলে কথা বলছে, মানে যাচ্ছে তাই। তোমরা যারা রিমির সাপোর্টার তাদেরকে আমি একটা কথা বলে দিই যে সাপোর্টার সবাই সবার হওয়ার অধিকার আছে, সেটা নিয়ে তোমাদের কেউ কিছু মাথা ঘামাতে বলিনি। কিন্তু এই জায়গাটা কি দাঁড়িয়ে গেছে বলো তো, যারা ওই ঈশানীকে আর রিতমকে সাপোর্ট করো তাদের একদম চোখ বন্ধ করে আমি একটা কথা বলতে পারি, তারা পরকীয়াকে ভীষণভাবে সাপোর্ট করো। কারণ হচ্ছে একটা কথা বলতে বাধ্য, তারা নিজেরাই এইসব নোংরামি করো, তাই জন্য তোমরা এরকম সুন্দরভাবে এই সাপোর্টটা করতে পারো। মানে এই জুটিটাকে দারুণ করে যারা লিখছো না এবার ভালো হবে, ওর সাথে ওর মানাতই না, ওর সঙ্গে ওর যেতই না, তো তাদের একটা কথা বলি, নিজেরা আসলে এইসব কাজগুলো করো তো, তাই জন্য দারুণ লাগছে জিনিসটা দেখতে, ভাঙতে, মানে আজকে রিমির সংসারটা ভেঙে গেল, তো দেখতে ভালো লাগে। তো তোমাদের কাছে এর থেকে আর বেশি কি আশা করা যায়? বেশি কি আশা করা যায়? তোমরা খুশি তো আজকে? মেয়েটা সংসার করতে সেই পারলোই না, কিন্তু পারবে কি করে? এরকম একটা ক্রিমিনাল মাইন্ডেড ছেলে হলে তার সাথে থাকা দুষ্কর হয়ে যায়। যে চাই না আমার এই বউ, বউ মানে কি, ওই যে আমি প্রথম একটা দিন ভিডিওতে বলেছিলাম ওর দুজনকেই চাই, মানে 6 মাস অন্তর অন্তর দুজনকেই চাই। শুনতে খারাপ লাগলেও কথাটা সত্যি কথা, বাচ্চা ছেলে তো তাই বোঝে না, কিন্তু ও 6 মাস অন্তর অন্তর দুটো বউ, একটা হচ্ছে শারীরিক সুখ দেয়, একটা হচ্ছে মানসিক সুখ দেয়। মানসিক হচ্ছে ঈশানী, আর হচ্ছে শারীরিক সুখ হচ্ছে rimi। এবার যার যখন খেয়ে পড়ে তখন সে সেখানে নিয়ে আসার চেষ্টা ওর, তার জন্য আপ্রাণ যুদ্ধ করা। আর ভিউজ উঠছে, তার ফলে এত ভালোবাসা পাচ্ছে। ওই যে সেদিনও বলেছিলাম যে যারা এই যে 3 লাখ 4 লাখ সাবস্ক্রাইবার রয়েছে, কি কি কারণে সাপোর্ট করো, আজকে আমি জানতে ইচ্ছা করে। আজকে মেয়েটা চলে আসছে বা রাগের কারণ এগুলো নয়, তো ভালো হয়েছে মেয়েটা চলে আসছে, ও বেঁচে গেল, ওর মানে ওর মায়ের কোলে ও সন্তান ফিরে গেল, বেঁচে থাকুক, এটাই আমরা চাই। সন্তান, আমিও একটা মা হয়ে আমি এটাই চাই, যার সন্তান সে বেঁচে থাকুক। না হলে যেখান থেকে পুলিশ ইনফরমেশন দিয়েছে যে ও অনেক টর্চার হচ্ছে, একটু কিছুদিন পরে মরে যাবে, ও থাকবে না, ওকে ওরা রাখতেই পারবে না বা ও থাকতেই পারবে না, আপনারা একটা ডিসাইড নিন বা নিয়ে চলে যান বা কিছু আদার্স। হচ্ছে আর একটা কথা, যেখান থেকে দাঁড়িয়ে দুদিন মেয়েটা খাওয়া দাওয়া করেনি, দুদিন ওকে খেতে দেওয়া হয়নি, ওই লোকের সামনে ডিম রান্না করে এনে ওইসব নাটকের না অনেক দেখেছি আমরা জীবনে। তাই জন্যে মানে যেরকম এখন ক্যামেরার সামনে একরকম দেখতে পাচ্ছি, ক্যামেরার পেছনে একরকম, আমরা আবার কীরকম দেখেছি, বাড়িতে লোকজন আসলে পুরো চেঞ্জ, আবার বাড়ির লোকজন মানে যারা আত্মীয় আছে তারা তাদের সামনে একরকম বিহেভিয়ার, আত্মীয় চলে গেলে তাদের আর এক বিহেভিয়ার, মানে এসব না দেখতে দেখতে মাথা খারাপ হয়ে গেছে। তাই এক্সপিরিয়েন্স থেকে বলবো না, দেখে থেকে আমি এই কথাটা বললাম, ঠিক আছে। এইরকম আমি বলেছিলাম না, যে ছেলে একবার জেল খেটে নেবে, যে ছেলে একবার আইনের অ দেখে নেবে, সে ছেলে না ওটাই দেখবে যে যা করার করে নে, আমার আর কিছু তো হারাবার ভয় নেই, আমার কিছু করাবার ভয় নেই। সেইখান থেকে দাঁড়িয়ে এই নয় যে যাক একটা বড় এত লোক আমাকে এরকম করছে, আমার ভুলটা নিশ্চয়ই এটা, আমি একসেপ্ট করে আবার ভালোভাবে চলাফেরা করি, এসব কিছু না। ও আরও ডেসপারেট হয়ে গেছে। তো আমি একটা কথা সবাইকে বলবো, একটা মেয়ে হিসেবে, হ্যাঁ, মেয়ের পাশে দাঁড়িয়েছিলাম, আজও দাঁড়াবো, ইভেন হচ্ছে আগামী দিনেও দাঁড়াবো, ইভেন আগামী দিনেও দাঁড়াবো, একটা মেয়ে হিসেবে মেয়ের পাশে দাঁড়াবো। কিন্তু এরকম ফ্যামিলির পাশে আর মনে হয় না দাঁড়ানোই ভালো, কেননা এরা পুরো পাল্টিবাজ, মানে এদের বললাম না মুড সুইং করে মাঝে মাঝে, টোটালি মেন্টাল, এদের সবকটাই মানে পেশেন্ট, অ্যাকচুয়ালি এরা পেশেন্ট, এদেরকে সাপোর্ট করা মহাভুল। সত্যি কথা বলতে এতদিন যারা সাপোর্ট করেছো এদিক ওদিক সেদিক, তাদেরকে আমি একটা কথা আজকে জানাতে চাই, করছো করো, কিন্তু পাশে গিয়ে আর দাঁড়িও না। এদের সব কজনকে শিক্ষা দেওয়া খুবই দরকার, এদের দরকারই নেই মিডিয়াতে, এটা দরকারই নেই। কারণ এরা যদি আবার আগের ফর্মে ফিরে আসে, আমি সঙ্গীতা দিদিকেও বলবো, ম্যাডামকে বলবো, দিদি তুমি প্লিজ একটা স্টেপ নাও। যখন মেয়েটা ঘর করতেই পারলো না, আমার মনে হয় না আরও জিনিসটা কিন্তু ক্ষতির দিকে হবে। কেননা এই মানে হয় না যে সিংহ বা বাঘ যদি একবার রক্তের স্বাদ পেয়ে যায়, তাহলে কিন্তু তাকে কন্ট্রোল করা খুবই দুষ্কর। তাই আমি আপনাকে একটা কথা বলতে চাই দিদি, বোনের মতো হয়ে একটা তোমার কাছে রিকোয়েস্ট করতে চাই, এদেরকে না এই ফর্মে রেখে দেওয়া হোক। কারণ এরা যদি এই খাঁচা, মানে এরা যেভাবে রয়েছে, এর বাইরে যদি এদেরকে আবার সেই প্ল্যাটফর্মটাকে বা যে কোনো কিছুতে দেওয়া হয়, এরা কিন্তু অনেক মানুষকে নষ্ট করে দেবে, এরা অনেক মানুষকে শেষ করে দেবে। কারণ এরা অলরেডি অনেক থ্রেটনিং সবাইকে দিয়েছে, বিশেষ করে যারা রিতমের সাপোর্টে কথা বলেনি, যারা ওর অন্যায়টাকে তুলে ধরেছে, তাদেরকেও শেষ করবে। ইভেন প্রত্যেকটা ইন ফিউচার কোনো মেয়ে যে ওর কাছে সেফ থাকবে সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না ওই ফ্যামিলির কাছে। প্রত্যেকটা মানুষ একটা বহুরূপী, প্রত্যেকটা মানুষ, ইচ অ্যান্ড এভরি ওয়ান, ওরা কিন্তু এক একটা সত্যি কথা অন্যরকম মাইন্ডের। আমরা যেটা ভাবছি না সাধারণ ফ্যামিলি, সাধারণ বা মেয়ে বা কিছু এটা সেটা, ওরা কিন্তু তার বাইরে দিদি, বাইরে। যেমন চলছে আইনের পথে চলো, মনটাকে শক্ত করো। তুমি কারোর ভাত মারোনি, এটা কি, এটা শোনো, আমি কদিন বলেছিলাম যে কারোর হয়তো ভাত মারা ঠিক না, কিন্তু এরা কি বলতো, এরা নিজেদেরকে অনেক কিছু ভেবে ফেলেছে। বিশেষ করে ওই যে অল্প বয়সে অনেক টাকা দেখে ফেলেছে। আর ওই সব থেকে হচ্ছে মানে এই প্ল্যাটফর্মটা মানুষকে হিরো হিরোইন, তার থেকে বড় কথা অনেক সেলিব্রিটির আখ্যা দিয়ে দিয়েছে। তো সেই জায়গা থেকে না এরা নিজেদেরকে আর না মানুষের মাঝখানে, মানে সাধারণ মানুষ, আমরা যেরকম এখনো বলি যে আমরা হচ্ছে সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষের জায়গায় কিন্তু এরা নিজেরা দেখে না, এরা অনেক নিজেদেরকে ভাবে, বুঝতে পেরেছো? তো আমরা তো ছোটোখাটো ক্রিয়েটার মানুষ, তাই সেই জায়গা থেকে আমি মনে করি আমার মতো করে সবাই চিন্তাভাবনা করবে। এরা যদি আরও বেরিয়ে আসে, এদের যদি সত্যি কথা বলতে এরা পুরো খোলস এখন গায়ে চাপা দিয়ে রয়েছে। কেননা তোমার আর রিমির একটা মানে আমি সবাইকে বলতে চাই যে সঙ্গীতা ম্যাডামের আর রিমির একটা অডিও ক্লিপিং আমার কাছে এসেছে, যার পারপাসে আমি একটু কথা বলবো, যেটা খুব বলা খুব গুরুত্বপূর্ণ, যে এরা কখন কাকে কিভাবে ব্যবহার করতে, আমরা পুরো স্পষ্ট বুঝতে পারছি যে রিমিকে ওরা ইউজ করেছে, মিস ইউজ করেছে অল টাইম, নিজেদের বাঁচার মানে ওর ঘাড়ে বন্দুক রেখে সবার সাথে মানে মেয়েটাকে খারাপ করে দেওয়ার একটা পরিকল্পনা, মেয়েটাকে বারবার মানে সমস্ত কিছু। এই তো একটু আগেই ওর মানে রিতমের যে আছেন সোকল্ড মাসি, সে কিন্তু রিভিল করেছে যে মানে রিমি যার সাথেই কথা বলুক না কেন স্পিকারে দেওয়া থাকে এবং রেকর্ড করতে হয় তাকে। তার মানে বুঝতে পারছো কতটা ডেসপারেট ফ্যামিলি হলে এইগুলো করে। একটা মেয়ের ব্যক্তি স্বাধীনতা বলতে কিছুই তার কিন্তু এই মুহূর্তে নেই। ব্যক্তি স্বাধীনতা বলতে একটা মানুষের তো কিছু থাকে যে ভাই মেয়ে বলে মানে আরে এই মেয়েটাকে বলি হারি ভাই, এবার যদি তোর শিক্ষা না হয়, নিজের পায়ে না দাঁড়াস, তাহলে তোকে সত্যি কথা বলতে সোশ্যাল মিডিয়ার মানুষ তোকে নিংড়িয়ে খাবে। এবার তোর রাস্তা তুই দেখ, কেননা সত্যি কথা তুই আমার অনেক ছোটো, তাই আমি তোকে তুই বলছি, এই না যে আমি তোকে ছোট করছি। অনেক বাচ্চা মেয়ে, তোর অনেক বড় ক্যারিয়ার, অনেক বড় ভবিষ্যৎ তোর সামনে রয়েছে। সেই জায়গা থেকে একটা কাকিমা বল, যাই বল, আমি সেই জায়গা থেকে তোকে একটা কথা বলতে চাই, তুই মায়ের কোলেই ফিরে আয়। কেন মরে যাওয়ার থেকে একটা জায়গায় মায়ের কাছে আয়, যে জন্ম দিয়েছে তার কাছেই মৃত্যুটা তোর হোক, অন্য কাছে না হওয়ার থেকে। অনেক কষ্টে কথাটা বললাম, কেন কোনো মা এটা নিতে পারে না যে কারোর জন্য আমার মেয়ের সন্তানের ক্ষতি হয়ে যাক। তো সেই জায়গা থেকে কথাটা বলা, তোর সামনে অনেক বড় কেরিয়ার আছে, সেটাতে ফোকাস কর। আর তুই যখন ভালো নোস, তুই ভালো হয়ে দেখিয়ে দে। আফসোসের জায়গা, তোর একটা রিল দেখেছিলাম আমি ঝিমি, যে সেখানে বলেছিস যে সবার কাছে কি যেন আফসোসের জায়গা যেন তুই হয়ে দাঁড়াস, সেটা তুই দেখিয়ে দে। কেননা একমাত্র নোংরা জায়গায় নোংরা জিনিসটা না ঢুকলে না, মানে কি নোংরা, সরি, মানে নোংরা জায়গায় নোংরাটাই থাকে, জানিস তো। মানে ভালো কিছু মানুষ ভালোবাসা অনেকে নিতে জানে না। সবাই আমরা এটুকু নোটিস করেছি যে কিছু না হোক রিমি কিন্তু পাগল হোক, ছাগল হোক, চরিত্রহীন হোক, তোমরা যা যা ট্যাগ দেবে দাও, কিন্তু মানে ও মানে প্রচুর পরিমাণে ভীষণভাবে ছেলেটাকে ভালোবাসে। অন্ধ ভালোবাসা হয় না যে অ্যাকচুয়ালি হয় না, সেই ভালোবাসা দেখবে রূপগুণ দেখে না, কোনো কিছুই দেখে না, কোনো কিচ্ছু দেখে না, তখন তার চোখে শুধু ঝাপসা লাগে। না হলে এত কিছুর পরেও সে নাকি এখনো কান্নাকাটি করছে থাকার জন্যে বা তাকে ছেড়ে আসার কষ্টে। ওরে ভাই, মাথার ভিতর ঢোকা যে ও তোর জীবনে সব থেকে বড় কাল, তোর জীবনে যা যা ঘটছে এরপরে না তোর লাইফটা এমনভাবে ডিস্ট্রয় হয়ে যাবে, স্পয়েল হয়ে যাবে, যেখান থেকে দাঁড়িয়ে ইন ফিউচার তুই কোনো ছেলের হাত ধরতে পারবি না, তোর এতটাই ও নষ্ট করে দেবে। বেরিয়ে আয়, বেরিয়ে পরিষ্কার হয়ে ভালো হয়ে দেখিয়ে দে যে তুই এর থেকে অনেক বেটার ডিজার্ভ করিস, তুই অনেক কিছু ভালো কিছু পাবি। আমি সবাইকে বলবো আজকের ডেটে দাঁড়িয়ে রিমিকে সবাই ভালোভাবে একসেপ্ট করে আমরা নজর রাখি যে এই দেবনাথ ফ্যামিলি যেন আর কোনো খারাপ কাজ না করতে পারে, দেবনাথ ফ্যামিলি আর এই পাল ফ্যামিলি যেন আর কোনো খারাপ কাজ না করতে পারে। যে ভালোভাবে সবাই ভিডিও করবে তো করুক, না হলে সত্যি কথা বলতে কি আমি তো এখন মনে করছি যে সঙ্গীতা দিদি ভাই, সত্যি কথা বলতে কি তুমি যে নরম হয়ে যে কথাটা বলেছিলে না যে বাচ্চা ছেলে আর একটা সুযোগ দিই না, এটা সুযোগ দিলে কিন্তু তুমি সত্যি কথা বলতে কি অনেক মানুষের জীবন নষ্ট হয়ে যাবে। আমি এটা কেন সবটা ডিটেলস আমি বলতে পারবো না, কারণ এটুকু আমি বুঝে গেছি ব্যক্তিগতভাবে কিছুটা সংকেতে এদিক থেকে, কেননা অনেকের অনেক কিছু কথা আমার কানেও তো আসে, সেই জায়গা থেকে আমি বললাম এরা যদি এইখান থেকে যদি আবার সেই প্ল্যাটফর্মটা ফিরে পায় বা কিছু হয়, এরা কিন্তু সমাজকে আরও শেষ করে দেবে। বিশেষ করে যারা এই সময় উচিত কথাগুলো বলেছে, আমি বলে দিলাম একদম এটা হতে চলেছে, কেননা এরা সুবিধার নয়, এরা সবসময় এরা ওপেন প্ল্যাটফর্মে মানুষকে হুমকি দেওয়া, মানুষকে সিম্প্যাথি জ্ঞান করা, মানে মানুষকে মানে কি না করেনি তোমরা সবাই দেখেছো। ইভেন যখন তখন লাইভে এসে এই যে সুসাইড অ্যাটেম্প্ট করা, মানে এগুলো লোককে দারুণ দারুণ যে মেসেজগুলো দিয়ে রেখেছে, অল্প বয়সে প্রেম করে বিয়ে করে দুটো তিনটে বিয়ে অ্যাফেয়ার ভিডিওস সমস্ত তার ফোনের মধ্যে আমরা দেখে নিয়েছি। মানে পুলিশ তো ওকে শুধু এই রিমির সাথে টর্চারের জন্য তো অ্যারেস্ট করেনি, এই জিনিসটাকে বোঝার চেষ্টা কেন করছে না? তোমাদের একটু চোখটা খোলো এখন অবধি। শুধু রিমি নয়, রিমির থেকে অনেক ক্রাইম মানে রিতম করে রেখেছে, যার কারণে পুলিশ ওর ফোন সিজ করেছে এবং একটা অপরাধের সাথে আরও অনেক অপরাধ ওর জুড়ে গেছে বলে এত কিছু ঝামেলা হচ্ছে। এরা যদি আবার, আমি সত্যি কথা বলতে কি আমি চাই না কারোর কোনো সময় কোনোদিন এই ক্ষতিটা চাইনি, বলেছিলাম যে মাথার ছাদ আর পেটের ভাত আর কখনো কারোর সন্তান, এই তিনটে জিনিস আমি খুব মারাত্মকভাবে মানি, এই তিন জিনিস কাটতে নেই, এর মধ্যে মহাপাপ পৃথিবীতে কিছু নেই। কিন্তু এই যদি কেউ এর অপব্যবহার করে তখন সেটা ছিনিয়ে নেওয়া বা তাকে কাছ থেকে কেড়ে নেওয়া সেটা কোনো অপরাধের হতে পারে না। মানে স্বয়ং শ্রীকৃষ্ণ আমাদেরকে বলে গেছে তো যে সত্যি কথা তিনিও অনেক কিছু করে দেখিয়ে গেছেন যে ওনাকে যার মানে মারা দরকার ছিল না তাকে উনি মেরেছেন, কেন মেরেছেন তার পেছনে অনেক লজিক বা কথা বা কিছু আমাদেরকে বুঝিয়ে গেছেন। তো সুতরাং আমি একটাই কথা বলবো, মেয়েটা আজকে বেরিয়ে আসছে, যদি বেরিয়ে আসে এরকম অত্যাচার সাথে ও তো মরেই যেত। কেননা আমরা যেভাবে ওর আউটসাইডে যে চ্যানেলগুলো রয়েছে, মানে আমি বিশেষ করে ওকে ইনস্টাগ্রামের স্ট্যাটাসটা দেখি ওকে, মানে জিমের কথা বলছি, সেখানে যে যে ও স্ট্যাটাসগুলো লাগাচ্ছিল, তোমরা বিশ্বাস করবে কিনা যারা দেখেছো তারা জানো, যেগুলো দেখাচ্ছিল সেগুলো কিন্তু হয় না যে মানে ভীষণভাবে খারাপ, মানে এগুলো ইঙ্গিত অ্যাডভান্স। সঙ্গীতা দিদিভাই তুমি এটা ফলো করো কিন্তু, আমি তোমাকে আগেই বলেছিলাম যার সন্তান তার কাছে এনে ফিরিয়ে দিয়ে তারপর ওদের বিরুদ্ধে যা খুশি করো, কেননা তুমি এই জন্যই করো যে মিডিয়াটাকে নষ্ট করছে, এই প্ল্যাটফর্মটাকে নষ্ট করছে, পরিষ্কার কথা। তো আমি তোমাকে আগেও বলেছিলাম, এখনও বলেছিলাম যে ও যখন ফিরে আসতে চাইছে, সেটা তো তোমার কোনো ইয়ে না, ও নিজের নিজের মতো করে ফিরতে চাইছে নিজের মায়ের কাছে, যেখানেই ফিরছে, বাবার কাছে, যেখানেই ফিরছে ফিরুক। তুমি লিখে তো নিয়ে নাও যে এর ফার্দার যদি আবার যদি এরকম নোংরামো ও করে, সে তার পাশে তুমি থাকবে না। Because তোমার আগেও বলেছিলাম তোমার রেপুটেশন নিয়ে অনেকেই খেলছে, সেই জায়গাতে কিছু কিছু ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটাররা তোমার ইমেজটাকে টোটালি ডিস্ট্রয় করার ধান্দায় আছে। আবার কিন্তু সুযোগ দিয়ে করে দিল rimi যে কিরে তোর সঙ্গীতা ম্যাডাম পারলো না আমাদের সংসার করাতে। এই যে চ্যালেঞ্জটা ছুড়ে দিল rimi তোমার ওপরে। আমি তোমাকে বারবার বলছি এই মেয়ের পাশে থাকলে তুমি একটা মেয়ে হিসেবে পাশে থেকো। এই যে জিনিসটা ঘটিয়েছে, এই যে জিনিসগুলো ঘটিয়েছে তোমার, সে তার মাঝখানে আর থেকো না। মানে খুব খারাপ লাগছে। আমি অনেক আগেই বলেছিলাম যে এই সব মুড সুইং করা মানুষের পাশে কখনোই থাকতে নেই। 1 2 3 অনেকবার হয়ে যাচ্ছে। আজকে মেয়েটা বলছে, বা প্রত্যেকটা, মানে এই মেয়েটাকে শুধু বলবো না, প্রত্যেকেই Pal and Deb family, Deb family দুটোই ফ্যামিলি। আজকে বলছে এটা করেছি, কালকে বলছে কই করিনি তো, এটা বলেছি, বলছে এটা বলিনি তো। সব থেকে বড় কথা, একটা মেয়ে মেন্টাল টর্চার হচ্ছে প্রতিনিয়ত, এগুলো মানুষ কেন চোখে ধরছে না? আর যারা ওই দিশা নিয়ে আর রিতমের জড়িটাকে বেস্ট জড়ি আখ্যা দিয়েছো, তোমরাও তো ওই কাজ করো। ওই জন্যেই তো আমার বিশেষ করে আমার যে প্রতিবাদটা ছিল সেটা হচ্ছে কিন্তু পরকীয়া বলো, বেস্ট ফ্রেন্ড একটা থাকা লাইফে, সেটা কিন্তু কোনো মানে বাজে কাজ নয়। কিন্তু কি বলতো, একটার পর একটা মেয়েকে ব্ল্যাকমেল করে তার ওয়াইফের প্রেজেন্টে কি করে সে বাড়িতে অন্য মেয়েদেরকে ঢোকায় বা যেগুলো করে রেখেছে, আর তো বলতে পারছি না, বারবার একই কথা, তো অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। জাস্ট এইটুকু শুনলাম, বাড়ি মানে rimi চলে আসছে। সত্যি কথা বলতে খুশি ঠিক হচ্ছে না, সেই ফাইনালি মেয়েটাকে তাড়িয়েই ছাড়লো। তোমরা হয়তো বলবো মেয়েটা সংসার করার না, কি করে করবে গো, কি করে করবে? তোমরা কি করে বলো কে জানে। ও তো সংসার করতে কতবার আমরা দেখেছি ওকে ইউজ করছে, ওপেন লাইভে দেখেছি, ইভেন অনেক কল রেকর্ডসে ওর স্বামীর ওর শাশুড়ির কথা আমরা শুনেছি। এরপরেও তোমরা কি করে বলো গো? তোমরা কেউ পারবে প্রতিনিয়ত তোমাকে ক্যামেরা বন্দি করে রাখা, তুমি কার সাথে কথা বলছো, কি করছো, সবকিছু রেকর্ড করে শ্বশুরবাড়ি হতে হ্যান্ড ওভার করা, তোমাকে নিয়ে কেউ বদনাম করছে, সেখানে কোনো স্বামী হিসেবে সাপোর্ট না করছে, একটা বাড়িতে কি করে থাকা যায় গো যেখানে একটা রেসপেক্ট নেই? হ্যাঁ, একটা মেয়ে হয়ে না, মেয়ের অন্য কিছু না, রিমিকে এই সময় না ওই বাজে মেয়ে, দুশ্চরিত্র মেয়ে এগুলো বলো না, ঠিক আছে? এই সময় এগুলো বলা সাজে না। সে কিন্তু যতদিন সংসার করতে গেছে, কই কোনো পুরুষের তার কাছে তো ফোন যায়নি, কোনো পুরুষের সাথে তো ঘন্টার পর ঘন্টা গল্প করেনি। যদি তোমাদের কথা মেনে নিলাম, 2 মাস থাকুক, 1 মাস থাকুক, 4 মাস থাকুক, তার মাঝখানে কি রিতম কোনোদিন দেখেছে? যদি তার বয়ফ্রেন্ড হাজারটা থাকতো যে কারোর সাথে ফোনে অনেকক্ষণ ধরে গল্প করেছে আমার বউ, পালিয়ে পালিয়ে তার সাথে দেখা করতে যাচ্ছে। এক তো তোমাদের রিতমও খুব একটা ভালো ছেলে কি সেটা প্রশ্ন করো। যেমন এই যেমন এ হাত, সে বা হাত, ডান হাত দুটোই সমান। তো ক্ষতি কোথায় ছিল? রিমিকে নিয়ে সংসার করার ক্ষতি কোথায় ছিল? তোমরা কোন ধোয়া তুলসী পাতা যে তোমাদের এত বাজছিল সংসার করতে? হ্যাঁ, এমন করছো, মেয়েটা অনেক খেয়ে ফেলছে, তাতে খোটা, খাওয়াতে খোটা দিচ্ছ, পড়াতে খোটা দিচ্ছ, মেয়েটা ইলেকট্রিক বিলে খোটা দিচ্ছ, মেয়েটাকে দিয়ে বারবার মেয়েটাকে ব্যবহার করছো, মানে কত কি কি বুঝতে পারছো? আজকে ডেটে দাঁড়িয়ে একটা মেয়েকে আজও জিজ্ঞেস করা হচ্ছে যে তুই যদি না খাটতে পারিস, তো যদি নিজস্ব কোনো পয়সা না থাকে তোকে রাখা যাবে না। এবার ভেবে দেখো, তোমার বাবা, তোমাদেরকে সবাইকে আমি ছুড়ে দিলাম প্রশ্নটা, তোমাদের বাবারা কি মাকে ফেলে দিয়েছে কখনো? তো মায়েরা, আমাদের মায়েরা তো কোনো কিছুই করে না, তারা তো বেকার, তারা তো একদম হাউস ওয়াইফ, মানে সম্পূর্ণ জীবনটাকে উৎসর্গ করেছে ফ্যামিলির পেছনে। তারা আজকে ডেটে দাঁড়িয়ে তাদেরকে আমাদের বাবারা কি কখনো বেকার বলে, তারা কিছু করে না বলে, আমার বাবাদের খেয়েছে বলে কি আমার মাকে ছুড়ে ফেলে দিয়েছে? ফেলে দিয়েছে? প্রশ্ন করো নিজেকে, এটা হওয়ারই ছিল। তবে একটা কথা ঠিক, আজকে ডেটে দাঁড়িয়ে সত্যি কথা বলতে কি মেয়েটা যে বেঁচে ফিরেছে, আমি এটাই ভয় পাচ্ছিলাম, বেঁচে ফিরেছে এটাই আমার খুব ভালো লাগছে। যার সন্তান তার কাছে ফিরে আসুক, ও যদি ভালো হয়ে আবার মুভ অন করতে পারে তো দারুণ ব্যাপার, আর না হলে যদি আবার ভাবে যে সেই একই নোংরামো করবো, তাহলে আমি সবাইকে বলবো এদের নোংরামির পেছনে এবার সাপোর্ট নয়, এবার শক্ত হয়ে সবাই প্রতিবাদ শুরু করো যে এদের মতো লোক দরকার নেই আমাদেরকে, এরা আমাদের দেয় কি, কি শেখায়? আমার একটা কথা আমাকে জানিয়ে যেও, যে যাকে সাপোর্ট করো তাকে, তাদের একটা করে গুণ আমাকে বলে যেও যে এদের দিকে আমরা এটা ইন্সপায়ার হই, এদের দিকে আমরা এটা শিখি, এদের কথাতে আমরা একটা যুক্তি পাই, এদের কথাতে একটা ভিত্তি আছে, এদের ভিডিও দেখে আমরা এটা শিখেছি। আমাকে একটু জানিয়ে যেও, আমার খুব জানতে ইচ্ছা করে, যারা খুব সাপোর্ট করো কি কারণে করো সেটা আমাকে জানিয়ে যেও, ঠিক আছে? অনেক বড় ভিডিও হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, এটা হওয়ার ছিল আর সেটাই হয়েছে। আর আমি আবার লাইভে আসছি, এসে আমার একটা ভিডিও বা রেকর্ডিং খুব দেখানোর বা জানানোর খুব দরকার আছে। সবাই ভালো থেকো, আর ভালো লাগলে অবশ্যই বলবো যে শেয়ার না করো, একটু জানিয়ে যেও যে কথাগুলো আমি ভুল বললাম কিনা।